নমস্কার বন্ধুরা, আজকের এই ইঁচড়ের আচার করা দেখাবো তোমাদের। এই দেখো ইঁচড় লাগছে আমার দুটো, কেটে নেব। এই দেখো এরকম সাইজের ইঁচড় লাগবে। আর একটা কেটে নেব। দুটো কেটে নিয়েছি। এবার ইঁচড়টা আমি কাটবো, চলো দেখা যাক। ইঁচড় দুটো একদম আঠায় ভর্তি, দেখো আঠাটা মুছে নেবো ভালো করে একটা ন্যাকড়া দিয়ে। হাতে তেল মাখিয়ে নেব, বটিতেও তেল মাখিয়ে নেব। ইঁচড়টা এবার আমি কেটে নেব। ইঁচড়ে দানা হবে না, সেই ইঁচড় লাগবে আমার। ভালো করে আঠাটা আমি মুছে নিলাম একটা ন্যাকড়া দিয়ে। প্লেন করে গাগুলো আমি ছুলে নেব। এই কাটা কাটা অংশটা ছুলে বের করে দেবো আগে। আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো সব ছুলে নিয়েছি। এবার আমি মাঝের এই অংশটা ফেলে দেব, শক্ত অংশটা এইভাবে ফেলে দেব।
আমি এবার পিস পিস করে নেব। ইঁচড়টা ভালো করে আমি আঠা ছাড়িয়ে দিয়েছি। এই ইঁচড়টা আমি জলের ভিতরে আজকের ব্যবহার করব না, জল একটুও দেবো না, জল দিয়ে ধোয়াও যাবে না। এইটা আমি পিস পিস করে নেব। পিস পিস করে আমি দেখাবো কি করে করছি। পুরো ইঁচড়টা আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখো আমার এতটা হয়েছে, এই যে এইরকম বড় বড় পিসটা করা হয়ে গেছে। এইবার যা লাগছে আমার দেখাবো তোমাদের। এইবার লাগছে আমার ভিনেগার, এখানে নিয়ে নিয়েছি ভিনেগার নতুন একদম বড়। এখানে লাগবে একটা ডাব্বা, এই ডাব্বাটার ভিতরে আমি ভিনেগার দিয়ে দেব। এবার এই কেটে রাখা ইঁচড়ের টুকরোগুলো সব ভিনেগারে আমি চুবিয়ে দেব। এইভাবে দিয়ে দিতে হবে ভিতরে। এটা যেহেতু অনেকটা, তার জন্য আমি পুরোটাই দিয়ে দেব, একদম পুরো একদম। দেখো তোমরা পুরো একদম ইঁচড়টা ভিনেগারেই চুবিয়ে রেখে দিয়েছি, পুরো একদম জল জল করে। এক সপ্তাহ ধরে আমি এই ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। এক সপ্তাহ পরে আবার আসছি তোমাদের পুরো ভিডিওটা দেখানোর জন্য। এসে গেছি বন্ধুরা এক সপ্তাহ পরে ইঁচড়ের আচার রেডি করতে। দেখো বয়ামে কালারটা দেখেছো কেমন হয়েছে। আসো ঢাকনা খুলে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, এটা ঢেলে দেবো ঝুড়ির উপরে। এবার দেখো বয়ামে কেমন কালারটা হয়েছে। এবার ঢেলে দেব। ভিনেগারটা আমি ঝরিয়ে নেব। ঝুড়িতে দেখো সব ঢেলে নিয়েছি, ভিনেগার দেখো কতটা বেরিয়ে গেছে। এবার আমি এইভাবেই ঝুড়িতে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। আমি ততক্ষণ মশলাটা ভেজে নেব। এবার আমি মশলাগুলো এক এক করে সব ভেজে নেব। কি কি মশলা দেব দেখো তোমরা। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা ধনে, এরপরে দিয়ে দেব গোটা জিরে। একই সঙ্গে সব আমি হালকা করে ভেজে নেব। এরপরে দিয়ে দেবো সাদা সর্ষে। এরপরে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে কালো জিরে, মেথি, মৌরি সব থাকে, ওই জন্যই আমি একসঙ্গেই নিয়ে নিয়েছি। একই সঙ্গে ভেজে নেব এইগুলো। এদিকে দেখো তোমরা, আমি এখানে তেল গরম করে রেখে নিয়েছি ঠান্ডা করার জন্যে। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব একটা বড় গামলার ভিতরে, ঠান্ডা করতে দেব। এই সঙ্গে আমি আবার গোটা এবার লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নেব খোলায়। লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। এবার সব আমি মিক্সিতে বেটে নেব। চলে আসলাম মশলা বেটে নিয়ে। এবার চলো তৈরি করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি এঁচোড়, একটা গামলার ভিতরে নিয়ে নেব। তোমাদের দেখিয়ে দিই, আমি আজকে নিয়ে নিয়েছি কাচের বয়াম। কাচের বয়ামে আচার ভালো থাকবে। এবার আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দেব লবণ, লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার বেটে নেওয়া গুঁড়ো মশলা সব একসঙ্গে আমি বেটে নিয়েছি, দিয়ে দেব। এবার দেব লঙ্কা, আলাদা করে গুঁড়ো করে নিয়েছি, লঙ্কাটা পুরোটাই দিয়ে দেব। ভালো করে আগে বড় একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের দ্বারাই আমি ভালো করে মশলা আগে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে তেল দিয়ে দেবো। তেলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নেব তেল। মিশিয়ে নিয়েছি। এবার লাগছে কি বয়মটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এক এক করে সব বয়মে আমি ইঁচড়টা দিয়ে দেবো। পুরোটা দিয়ে দিয়েছি। এবার যেটা দিতে হবে তেলটা উপর থেকে এবার আমি ভালো করে দিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে তেলটা দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, ভালো করে একটু ঘুরিয়ে দিই তাহলে সব জায়গায় তেলটা। দেখো রেডি হয়ে গেছে আমার আজকের ইঁচড়ের আচার। এবার নিয়ে নিয়েছি পাতলা একটা সাদা পরিষ্কার ন্যাকড়া, এটা দিয়ে মুখটা বেঁধে দেব। নিয়ে নিয়েছি দড়ি, হাওয়া পাস হবে ভালো ন্যাকড়া দিয়ে বেঁধে দিলে। এইভাবে বেঁধে দেবো। দড়িটা ছোট হয়ে গেছে। এই আচার বন্ধুরা সঙ্গে সঙ্গেও বানিয়ে খাওয়া যাবে, আবার যত পুরনো হবে ততই টেস্টি লাগবে। এইভাবে বেঁধে দেব, দিয়ে আমি রোদ্দুরি দিয়ে দেব। যত আচার রোদ্দুরি দেবো ততই ভালো থাকবে। আমি এইভাবেই মাঝে মাঝে রোদ্দুরি দিতে হয় আচার। এ দেখো ভালো করে বেঁধে দিলাম। দেখো মুখটা সুন্দর করে বেঁধে দিয়েছি। এইভাবে আমি দশ বারো দিন রোদ্দুরি টানা দেব, তাহলে খুব ভালো হবে আচার। তাহলে বন্ধুরা আমার এই আম আমের বলছিলাম, আমার এই ইঁচড়ের আচারের রেসিপি কেমন লাগলো তোমাদের জানাবে অবশ্য। পারলে বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। আবার আসছি বন্ধুরা অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।